হয়েছে, দাও দাও দাও, 2 3, কয়টা? দেখান দেখান, হাত দিয়ে দেখান। একটা, দুটা, তিনটা হইলো। কত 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 হলো ভাই?
345।
3,45,000।
হ্যাঁ, 3,45,000।
সকালে দাম করছিলাম 50।
সকালে দাম বলছিলাম 50, এখন 5,000 কম।
সকালে 50, এখন 45, তাহলে 3,45,000-এর তিনটা, তার মানে 1,15,000 করে,
হ্যাঁ, এখন 5,000 কম। সকালে 50। হ্যাঁ, 1,15,000। হ্যাঁ,
1,15,000 করে পার পিস।
এ ভাই কম পাইন ভাই,
কত কত ভাই, কত চাইলেন?
দাম চাইলাম 45 ভাই,
45। কত বললো ওনারা?
3 বান্ডিল।
মানে 30, 45 আর 30। দর্শক আমরা রয়েছি আমবাড়ি হাটে,
45-এ দিবেন, এক টাকাও দিবেন, এক টাকাও দিবেন, দিলে লেখে তো যাও। না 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 না, 45 এক টাকা নাই।
সোমবার 26 মে 2025। তাহলে এটা কত বলা হলো?
এটা বলছি ভাই 30, 130।
30 আর ভাই 45। আচ্ছা, এখানে কোনটা বলা হলো? এইটা কত বলা হয়েছে ভাই?
দাম ভাই ওরা 25, আমি দাম দিচ্ছি গোটার ভাই 10,000।
1,10,000 ওইটা। আর এটা?
এটা দেয়নি,
এটা না, ওইটাই 1,10,000 বলা হয়েছে। ভাই কত চেয়েছেন?
চাইছি 25 করি ভাই।
25, আর বলা হয়েছে 10। ঠিক আছে, 1 লাখ, ওই যে ও পাশে আছে 1,10,000 আর 1,25,000 দাম চলছে এইটা। কত ভাই, কত চাইছেন? 35। আর কত বলছে ভাই, কত বলছেন?
দাম চলতেছে
দাম চলছে
5,000 বলছে, 105।
5, 105 আর 135। কত কত বলা হয়েছে? কত?
86,000 টাকা দাম। হ্যাঁ,
86। কত চাইছে শেষে?
95 চাইছে ভাই।
95 আর 86।
দাম একবারে কত? কুড়িয়াল বানিল 90 এলে একবারে কত? 60 চাই, হ্যাঁ 40। কোনো আপিল নাই, ওই পার্টি হয়েছে মোটা পার্টি, না, কোনো আপিল নাই।
কোনো আপিল নাই?
40 একদম। সামান টাকা দাম দিচ্ছে, লোক আছে তো, 300 টাকা দাম দিচ্ছে।
কত? কত বলছেন? গরু সুন্দর না?
টাকা তো সুন্দর দিছে ভাই, গরু সুন্দর, টাকাও সুন্দর দিছে।
আমরা নেওয়ার পরে বাঁচলে হারা নেবো।
কত বলা হলো?
হবে না, এটা পাড়ি তিন চারটা ধরছে তো গোটা, দাম দিয়েছিলাম 5,000 কম 3 লাখ।
কত বলছিলেন?
20,000 চাচ্ছে লাস্ট।
কয় লাখ বিশ?
3 লাখ 20।
3 লাখ 20। এটা কত বলা হয়েছিল?
118 দেওয়া যাবে।
118 চাচ্ছে। এদিকে যান।
ভাই 90 ভাঙা যাবে না এটা? না ভাই, হ্যাঁ 100-এর উপরে বলে ভাই, বেশি 15,000 করে দিন, 15,000।
115 আর 90 ভাঙ্গাতে দাম চলছে এইটা। এই যে দেখছি আমরা,
লোক 6,000 দাম বলে, কি বলছেন? 6,000 দাম বলে তো পারছে।
কত? 6,000 বলে অন্য কেউ?
হ্যাঁ,
আপনি বললেন 90। আর এটা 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 বাবাজি কত দাম? দাম চাইলে 105। কত বলা হয়েছে? কত?
বাদাম খাইছে আর গরু কিনতেছি ভাই, কোনো আরাম নাই, গরুও নাই,
হ্যাঁ, গরুও নাই, কাস্টমারও নাই। তো কাস্টমার তো আছে, ছড়াই ছিটা তো ব্যাপক কাস্টমার, কিন্তু গরু নাই,
গরু নাই, গরু খুব শর্ট।
গরু শর্ট।
নেওয়ারে তো লোক নাই ভাই, এটা নেওয়ারে তো লোক নাই।
হ্যাঁ, নেওয়ার লোক নাই।
দাম চাচ্ছে এটার আপনার 86,000, আমি 80 ভাঙাইতে বললাম, একটু 3,000 কম 80।
86 দাম চাচ্ছে, 80 ভাঙাতে বললেন। কয়টা হয়েছে? কয়টা কয়টা হয়েছে ভাই?
খালি ঘুরে বেড়াচ্ছে।
কয়টা হয়েছে?
গরু আছে 5টা বাজে, 6টা বাজে।
যাবে কোথায় এগুলা? কোথায় যাবে?
দুটা পাটির মাল কিনতেছি তো, একটা যাবে চট্টগ্রাম, একটা যাবে নোয়াখালী।
হ্যাঁ, চট্টগ্রাম আর নোয়াখালী। এগুলা
এইটা
কত হলো এটা?
1,14,000,
কত?
228।
228 জোড়াটা। এটা এটা।
দেন টাকা দেন।
আর এগুলা এগুলা কত?
এটা বেলকাঠিয়া করবে 1,30,000 দিছি।
1,30,000।
দেখেন
আর এটা
ওই পাশে তিনটা হয়,
ও পাশে তিনটা হয়। এগুলো কোথায় যাবে?
এটা নোয়াখালী, এটা চিটাগাঙের পাটে, নোয়াখালী পাটে।
এটা চট্টগ্রাম, এগুলো নোয়াখালী। আর এখানে কয়টা?
15 করে নিচ্ছি ভাই,
এই তিনটাই 3,45,000 যেটা দেখলাম।
3,45,000। এটা এটা হয়,
কোনটা কোনটা? ওইটা, এটা, এটা। এগুলো কোথায় যাবে?
এগুলো যাবে নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকের বাজারের?
এই গোটটার দাম বলছিলাম সোনার বেলা 50, বাজার নাই, পাটি নাই।
হ্যাঁ
আমি বলছি ভাই নেবো না, 45 হলে দেন, না তো না দেন। তখন ওদের ক্ষতিও হইলো, দিল আর
হ্যাঁ, শেষে 45-এ নিলেন।
45-এ
50 বলছিলেন, দেয় নাই, শেষমেশ 45-এ দিল।
না, 45-এ দিল। আর এই তিনটা দাম দিছে, এই পাশে তিনটা দাম দিছে, এইটা তিনটা দাম 410, 420 চাচ্ছে বাটা, মানে চাচ্ছিল তো অনেক বেশি, কিন্তু 420 চাচ্ছে, আমি 410 দিছি দাম।
আচ্ছা, এ দুটা দিছিলেন, কত বলছিলেন? কত? কয়টাই? 420 চাচ্ছে। কয়টাই কয়টাই?
তিনটাই।
এটা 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 420 চাচ্ছে, 410 বলছেন। আচ্ছা, তা আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
এই যে ভাই পাটি কম, সকালটা বৃষ্টি হইলো তো বেচা কিনাটা কমে গেছে ভাই।
হ্যাঁ, কম আছে। কতগুলা কিনবেন?
গরু তো আমার আর বেশি লাগবে না, আর 5-7টা হলে গাড়িটা পুড়ে যাবে, দুইটা গাড়ি পুড়ে যাবে।
500 হলে চলে যাবে, 2 টাকা পড়ে যাবে। কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01750711732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, যে পাশে আছে, আর এ পাশে একটা ট্রাকের দেখছেন যে প্রসেসিং চলছে, গরু লোড হবে, এবং ও পাশে আরও একটি ট্রাক কিন্তু লোড হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ ভাই, একটা লাইন উঠানো হয়ে গেছে।
এক লাইন চোরা হয়ে গেছে ভাই, একটা লাইন চোরা হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, টোটাল কয়টা কিনলেন?
মোট টোটাল 17টা।
17টা। যাবে কোথায়? এই সাইড, এদিকে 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 এদিকে, এই ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। এ রে বাবা রে বাবা রে, এই লোড চলছে।
জি ভাই,
কয়টা উঠানো হয়েছে?
এক লাইন হয়ে গেছে ভাই।
এক লাইন হয়ে গেছে। আচ্ছা, তাহলে এগুলো টোটাল কোথায় যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে এগুলো?
নোয়াখালী ভাই, নোয়াখালী, নোয়াখালী।
কুমিল্লা, নোয়াখালী। আচ্ছা, ও পাশে 5টা, একটা 6টা। তাহলে আপনারা নিলেন কয়টা টোটাল? 17টা।
এই যে এনি চাচা, এনি চাচা, চাচা উঠেন তো, উঠেন।
কয়টা হাট ঘুরে কিনলেন চাচা? কয় হাট ঘুরে ঘুরে কিনলেন?
আমরা তিন হাট।
তিন হাট শুরু হয়েছিল কোথায় খাদিমুল ভাই?
কারণ থেকে শুরু ভাই,
কাহারোল, তারপর নেকমরদ,
কারল থেকে শুরু,
নেকমোড় আজকে আমবাড়ি।
তারপরে আমবাড়ি, দিয়ে আজকে চলে যাচ্ছেন চট্টগ্রাম।
আমবাড়ি 3 8 থেকে চলে যাচ্ছে। না, নোয়াখালী।
না, আমরা নোয়াখালী।
ও নোয়াখালী, নোয়াখালী এলো কি?
এটা আমার চট্টগ্রামের ভাই,
ও ভাই, আপনারটা কালকে যাবে?
আমারটা কালকে।
ওনারটা কালকে, ওনারটা জি জি, এগুলো না আমার, এগুলো বড়গুলো
ও, আর আপনাদেরগুলো আজকে যাচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলা এগুলা বড়গুলা। আচ্ছা, কত আছে সর্বনিম্ন, সর্বোচ্চ কত আছে খাদিমুল ভাই?
এই 100 করে কিনে আছে সব, 105, 10, 140, এগুলো বলদগুলো সব 105 করে কিনা।
100 করে, 105, 10 এরকম। বলদ বলদ বলদ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারের?
এটা 1,10,000। বাজারের অবস্থা কি ভাই, এই সপ্তাহটাতে পার্টি আসছিল একটু বেশি, কামড়া কামড়ি যেরকম লাগে বলে সেরকম লাগছিল, কিন্তু ওইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, ঠিক
কি ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে,
কথাটা কি ঠিক বললাম না ঠিক বললাম?
আজকে একটু কামড়া কামড়ি কমছে,
আজকে থেকে পার্টি পত্র শেষ,
একটু পাটি কমছে,
সেজন্য আমরা কিনলাম না, আমরা কালকে কিনবো,
এই জন্য কিনিনি,
কালকে কিনবেন। ও আচ্ছা, ঠিক আছে,
কালকে কিনবো।
এই জন্য আজকে কিনতে দেয়নি।
ভালো বুদ্ধি করছেন। আপনার কয়টা হলো?
আমার মনে হয় 11টা
11টা। আর কয়টা নেবেন?
11টা আছে বাসায়।
আছে, আর ধরেন না 10-12টা নিব।
10-12টা নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। কেনাকাটার সাথে তো আছেন।
এটা হচ্ছে আমাদের হাদাম ভাই।
হ্যাঁ
আমরা হাদাম ভাই বাসায় আসছি, খাইছি, ঘুমাইছি, এবং হাদাম ভাইকে নিয়ে গরু কিনতে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করে আমাদেরকে গরু টরু সবগুলো কিনে দিছে।
হুম,
খুব অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
ইনশাল্লাহ সবাই আসবেন ভাইয়ের কাছে।
01750 711 73।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।